মহালয়াতে কি কি করবেন না, আশ্বিনের অমাবস্যা তিথির সময়সূচি এবং মহালয়ের দিন যে 18টি কাজ অবশ্যই করবেন সেই বিষয়ে ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব যে মহালয়াতে কি কি করবেন। মহালয়া সহ দুর্গাপূজার পুরো সপ্তাহে আমিষ আহার বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি আমিষ দ্রব্য অবশ্যই বর্জন করবেন। মহালয়াতে এবং দুর্গাপূজার সপ্তাহে সংযম বা শুচিতা রক্ষা করা বিধেয়। মহালয়া সহ দুর্গাপুজোর পুরো সপ্তাহে চা, পান, বিড়ি ইত্যাদি নেশাদ্রব্য বর্জন করবেন। মহালয়াতে পিতৃপুরুষের মঙ্গল কামনায় শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে কৃষ্ণপ্রসাদ ভোজন করাতে পারেন বা দান করতে পারেন। মহালয়াতে পিতৃপুরুষের উদ্দেশ্যে মৃৎপাত্রে অর্থাৎ মাটির পাত্রে কৃষ্ণপ্রসাদ প্রদান করবেন। ছাদে বা পুকুর পাড়ে বা পুকুরে বা নদীতে তা করতে পারেন। পিতৃপুরুষের কল্যাণে ভগবানের উদ্দেশ্যে বিশেষ পূজা প্রার্থনা করবেন। অধিক পরিমাণে হরিনাম জপ কীর্তন করবেন। প্রাতঃস্নান এবং মঙ্গল আরতি করতে পারেন। ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, পুষ্প অর্পণ করে প্রার্থনা করবেন। তুলসীতে জলদান করবেন, তুলসী প্রদক্ষিণ, তুলসী প্রণাম প্রার্থনা করবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ এবং শ্রীমদ্ ভাগবত সহ আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। তীর্থ ভ্রমণ বা কৃষ্ণ মন্দিরে বা ইস্কন মন্দিরে গিয়ে প্রার্থনা করতে পারেন। মহালয়ার দিন সম্ভব হলে গয়া, বারাণসী, নবদ্বীপ বা মায়াপুরে গঙ্গায় পিণ্ডদান তর্পণ করতে পারেন বা নিকটস্থ পবিত্র নদীতে তর্পণ করতে পারেন। সম্ভব হলে গো সেবা, গাভী মাতার সেবা পরিচর্যা করতে পারেন। বাড়িতে সকলে অবশ্যই মহালয়া সহ দুর্গাপূজার পুরো সপ্তাহে নিরামিষ অন্ন বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। মহালয়ার দিন বাড়িতে ভিক্ষুক এলে খালি হাতে ফেরাবেন না, তাকে কৃষ্ণপ্রসাদ প্রদান করবেন। গীতা বা অন্যান্য গ্রন্থ দান করাও সর্বোত্তম। মহালয়াতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, জমি বা বাড়ি ক্রয়, বিয়ের আশীর্বাদ, অন্নপ্রাশন ইত্যাদি সংস্কার কার্য করবেন না। মহালয়ার দিন নখ, চুল, দাড়ি ইত্যাদি ক্ষৌরকর্ম করবেন না। এই দিন সাধারণত কোনো নতুন শুভ কাজের আরম্ভ করা হয় না। কোনো বৈষ্ণব অপরাধ বা বৈষ্ণব সমালোচনা করবেন না। তো এখন আমরা আলোচনা করব যে মহালয়া আশ্বিন অমাবস্যার সময়সূচি সম্পর্কে। 21 সেপ্টেম্বর 2025 রবিবারে অমাবস্যা তিথি থাকবে। ভারতের সময় অনুযায়ী অমাবস্যা তিথি শুরু হবে 21 সেপ্টেম্বর মধ্যরাত 12টা 16 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 22 সেপ্টেম্বর মধ্যরাত 1টা 23 মিনিটে। বাংলাদেশের সময় অনুযায়ী অমাবস্যা তিথি থাকবে 21 সেপ্টেম্বর মধ্যরাত 12টা 46 মিনিট থেকে 22 সেপ্টেম্বর মধ্যরাত 1টা 53 মিনিট পর্যন্ত। দুবাই ওমানের সময় অনুযায়ী 20 সেপ্টেম্বর রাত 10টা 46 মিনিট থেকে 21 সেপ্টেম্বর রাত 11টা 53 মিনিট পর্যন্ত। সৌদি আরব, বাহরাইন, কুয়েত এবং কাতারের সময় অনুযায়ী 20 সেপ্টেম্বর রাত 9টা 46 মিনিট থেকে 21 সেপ্টেম্বর রাত 10টা 53 মিনিট পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুরের সময় অনুযায়ী অমাবস্যা তিথি থাকবে 21 সেপ্টেম্বর ভোর 2টা 46 মিনিট থেকে 22 সেপ্টেম্বর ভোর 3টা 53 মিনিট পর্যন্ত। জাপান, দক্ষিণ কোরিয়ার সময় অনুযায়ী 21 সেপ্টেম্বর ভোর 3টা 46 মিনিট থেকে 22 সেপ্টেম্বর ভোর 4টা 53 মিনিট পর্যন্ত। অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী 21 সেপ্টেম্বর ভোর 4টা 46 মিনিট থেকে 22 সেপ্টেম্বর ভোর 5টা 53 মিনিট পর্যন্ত। লন্ডনের সময় অনুযায়ী 20 সেপ্টেম্বর রাত 7টা 46 মিনিট থেকে 21 সেপ্টেম্বর রাত 8টা 53 মিনিট পর্যন্ত। ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডের সময় অনুযায়ী 20 সেপ্টেম্বর রাত 8টা 46 মিনিট থেকে 21 সেপ্টেম্বর রাত 9টা 53 মিনিট পর্যন্ত। আমেরিকা এবং কানাডার সময় অনুযায়ী 20 সেপ্টেম্বর দুপুর 2টা 46 মিনিট থেকে 21 সেপ্টেম্বর বিকেল 3টে 53 মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ।